ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা যারা নবীন শিক্ষক হিসেবে জয়েন করতে যাচ্ছেন, আপনাদেরকে আবারও শুভকামনা জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, ইতিপূর্বে আপনাদের এমপিওকরণ নিয়ে আমাদের একাধিক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। এমপিওকরণের জন্য আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে আমাদের একটি ভিডিও করা রয়েছে। আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে মূলত আজকের ভিডিওটিতে আলোচনা করব আপনাদের এমপিও আবেদন প্রক্রিয়া, এটি কত তারিখে কোথায় কোন পজিশনে থাকবে সেই বিষয়টি যদি পূর্ব থেকেই আপনার অবগত থাকে তাহলে আপনার জন্য অনেক সুবিধা। তো বন্ধুরা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে এমপিও মাস হচ্ছে March, May, July, September, November এবং জানুয়ারি। এখানে বলে রাখি, মূলত এই মাসগুলোতে আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে সেই কাগজপত্রগুলো আপনি যথাযথভাবে ম্যানেজ করার চেষ্টা করবেন। কারণ সাধারণত স্কুল এবং কলেজে জোর মাসে এমপিওর আবেদন করা হয় এবং যারা মাদ্রাসা রয়েছেন তাদের জন্য সুবিধাজনক হলো তাদের প্রতি মাসেই এমপিওর জন্য আবেদন করা হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিষ্ঠান প্রদান হতে বিল সাবমিট অর্থাৎ এমপিও আবেদন শুরু হবে ছয় ফেব্রুয়ারি, ছয় এপ্রিল, ছয় জুন, ছয় আগস্ট, ছয় অক্টোবর, ছয় ডিসেম্বর, অর্থাৎ প্রতি জোর মাসের ছয় তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদান বিল সাবমিট করবেন। প্রতিষ্ঠান প্রদান হতে অর্থাৎ প্রতিষ্ঠান হতে সেন্ডকৃত ফাইলটি যাচাই বাছাই সাপেক্ষে মাধ্যমিক শিক্ষা অফিসার প্রতি জোর মাসের বারোই তারিখ অর্থাৎ বারোই ফেব্রুয়ারি, বারোই এপ্রিল, বারোই জুন, বারো আগস্ট, বারো অক্টোবর, বারোই ডিসেম্বর, এই প্রতি মাসের অর্থাৎ প্রতি জোর মাসের যে বারো তারিখ সেই বারো তারিখ মাধ্যমিক শিক্ষা অফিসার বিলটি সাবমিট করবেন। সেখান থেকে যাচাই বাছাই সম্পন্ন হলে জেলা শিক্ষা অফিসার প্রতি জোর মাসের বিশ তারিখের মধ্যে বিলটি সাবমিট করবেন, অর্থাৎ বিশ ফেব্রুয়ারি, বিশ এপ্রিল, বিশ জুন, বিশ আগস্ট, বিশ অক্টোবর, বিশ ডিসেম্বর। সব তথ্য ঠিক থাকলে সেই ফাইলটি আঞ্চলিক পরিচালকের কার্যালয়ে যাবে। সেটি পরবর্তী মাসের ছয় তারিখের মধ্যে সেই ফাইলটি আবার আঞ্চলিক পরিচালকের কার্যালয় হতে সেন্ড হবে। অর্থাৎ পরবর্তী মাসের পরবর্তী মাসের অর্থাৎ ছয় মার্চ, ছয় মে, ছয় জুলাই, ছয় সেপ্টেম্বর, ছয় নভেম্বর, ছয় জানুয়ারি ইত্যাদি। এরপরে মাউশিতে পুনঃযাচাইয়ের জন্য এটি আট মার্চ, অর্থাৎ মাত্র দুই দিন সময় পাওয়া দেওয়া হবে তাদেরকে। মূলত আপনাদের একটা একটি কথা জানিয়ে রাখি, স্কুল কলেজের বিষয়টি অর্থাৎ কয়েকটি ধাপে ফাইলগুলো যাচাই বাছাই হয় দেখে প্রোগ্রামারের হাতে তেমন কোনো যাচাই বাছাইয়ের কার্যক্রম থাকে না, সেজন্য এখানে মূলত কম সময় তারা নিয়ে থাকে। অর্থাৎ আপনার ফাইলটি যদি আঞ্চলিক পরিচালকের কার্যালয় হতে সেন্ড হয় তাহলে বুঝতে হবে যে আপনার মোটামুটি এমপিওকরণের জন্য ফাইলটি ওকে আছে। তারপরে মাউশিতে পুনর্যাচাই বাছাইয়ের জন্য দুই দিন রাখা হবে। সর্বশেষ আপনাদের এমপিও সভা সাধারণত এই যে এখানে বলা রয়েছে বেজোড় মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে আপনাদের এমপিও সভা হবে এবং এমপিও সভায় আপনি নতুন এমপিওভুক্ত হিসেবে গণ্য হবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আবেদন প্রক্রিয়া। আমরা আশা রাখব আপনি নির্ভুলভাবে কাগজপত্রগুলো সাবমিট করবেন। সেই জন্য আপনার কি কি কাগজপত্র প্রয়োজন অবশ্যই সেগুলো দেখে নিতে পারেন। আর কাগজপত্রগুলো গোছানোর আগে আমাদের একাধিক ভিডিও এই বিষয়ে করা রয়েছে, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি দেখে অবশ্যই ফাইলটি রেডি করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের প্রতি শুভকামনা জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আহ্বান রইল। ভিডিওটিতে কোনো মন্তব্য থেকে থাকলে বা কোনো জিজ্ঞাসা যদি থেকে থাকে অবশ্যই তা জানাতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।